তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমার 5000 সাবস্ক্রাইবার হয়ে গেল, যেতে ভিডিওতে ভিউ কম কিভাবে হয়েছে সেটাই শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিও স্কিপ করবে না, ফুল দেখার ট্রাই করবে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। দেখো এক কালার কমফোর্টার। আমি আসলে গত বছর বলেছিলাম আমার জামাইকে যে শীতের জন্য একটা কমফোর্টার কিনে দেওয়ার জন্য। আমার জামাই কিন্তু কমফোর্টার এই বছর শীতের আগেই পাঠায় দিছে। আমি ডরে তো কিছু বলি না, কারণ আমি মুখ দিয়ে যেটা বের করি সেটা আমার সামনে হাজির হয়ে যায়। আলহামদুলিল্লাহ এরকম একটা জামাই পাওয়ার জন্য। তো চলো ঘুম থেকে উঠেই কিন্তু তোমাদেরকে আগে কমফোর্টারটা দেখাইছি আর কিভাবে সাবস্ক্রাইবার বাড়লো সেটাও বলেছি। কিন্তু তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ফুল দেখার ট্রাই করবা। তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমার সাবস্ক্রাইবার বাড়লো। তো চলো একটু চা খেয়ে নেই সকাল সকাল। আমার মিনি বাচ্চাদেরকে নিয়ে একটু নাস্তা করব। আমার মিনি বাচ্চাগুলা কিন্তু আমার সাথে চা দিয়ে বিস্কিট দিয়ে খাবে, তোমরা কিন্তু দেখো। আরও কিন্তু আজকে টয়লেটেও যায় কিভাবে সেটাও দেখাবো। চলো আমরা একটু নাস্তা করে নেই। এটি আমাদের মিনি বাচ্চা, খুব সকালবেলা উঠে যায় আমার সাথে সাথেই, উঠা প্যাও প্যাও করা শুরু করে দেয় খাবারের জন্য। চা খাইলে চা খাইবো, মিঠা দিয়ে খাইবো। তো যাই হোক, নাস্তা করা শেষ। এখন এই যে কালোটা ও টয়লেটে চলে আসছে, দেখো একটু প্রস্রাব করে নিল। তারপরে কিন্তু টয়লেটেরটা দেখাচ্ছি না, টয়লেট করাটাও দেখাবো। এই যে দেখো হাত পা মুছতেছে, কারণ উনি বাথরুম থেকে আইসা হাত পা মুছে নিবে। তো তারপরে তোমাদের সাথে চলে আসলাম। প্রত্যেক দিনে তো রান্না করি, তো আজকে এগুলা বের করলাম, এগুলাতে রান্না করব। কারণ আমি একটু সাজায় রাখতে পছন্দ করি, ভাবি যে ময়লা হয়ে যাবে, পুরানা যা আছে তা দিয়ে রান্না করি না কেন। তো বাসায় সবাই চিল্লাচিল্লি করে যে তুমি এগুলা সাজায় রাখছো, রান্না করো না কেন, তার জন্য বের করে নিলাম। আর আমার আপুরাও কিন্তু অনেক কিছুই বলে যে আপু তুমি এটাতে রান্না করো কেন, এটাতে রান্না করো কেন, কড়াই কালো, এটা সেটা অনেক কিছু বলে। তো যাই হোক, আমার খারাপ লাগে না, কিন্তু আমি আপুর উদ্দেশ্যে বলি, আপু আমার না পুরান জিনিসে রান্না করতে ভালো লাগে, পুরান জিনিস পরতে ভালো লাগে, এই আর কি। তো যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তারা কিন্তু স্কিপ করবেন না, ফুল দেখার ট্রাই করবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত, যেটা আমার ভিডিওগুলো আপনারা অনেক মন দিয়ে দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে আপনাদের কমেন্ট দেখে। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যাদের ছোট ছোট আইডি আছে তো সেই আইডিগুলো আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন, দেখবেন, সময় দিবেন। হ্যাঁ, দেখবেন এমনিতেই আপনাদের ভিডিওগুলো সাবস্ক্রাইবার এমনিতে চলে আসবে, আপনাদের বলতে হবে না একটা সাবস্ক্রাইবার করে দেন, লাইক দেন, এটা দেন, সেটা দেন, এগুলো বলতে হবে না। এমনিতেই দেখবেন আপনাদের ভিডিওগুলা খুব সুন্দর মানুষের সাবস্ক্রাইবার করে রাখবে। আর এক আপু কিন্তু বলেছিল যে আপু তোমার চাবি রাখার ডোরটা দেখি। এই যে দেখো আমি এখানে দরজার চাবি রাখি, তারপরে কেচি গেটের চাবি এখানে রাখি। আর এটা হচ্ছে আমার দরজা, দরজার সামনে আমি যে চাবির ডোরটা রেখে দিয়েছি, আমার কাছে ভালো লাগে। আজকে কিন্তু অনেক কাজ, সেটাই দেখানোর ট্রাই করতেছিলাম। দেখো যেতে শীত এসে পড়ছে, এখন কিন্তু রৌদ্র নাই। আর আমি দেখো এক ঝুড়ি তারপরে চাদর এক গাদা কাপড় নিয়ে নিছি। তো আমি কাপড়গুলো একটু ধুয়ে নেব। ওয়াশিং মেশিন কিন্তু চালু দিয়ে রাখছি, লাইন দিয়ে রাখছি। এখন আমি কাপড়গুলো দিয়ে দেব। অনেকে বলে যে আপু ওয়াশিং মেশিনটা তুমি কিভাবে চালু করো একটু দেখাবা। এটা দেখানোর কিছু নাই আপু, শুধু সুইচ দিলে আর টাইমে দিলে হয়ে যায়। হোল পাউডার দিয়ে টাইমটা দিলে সব কিছুই এনাফ, ও নিজের থেকে সব কিছু করে নেয়। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি হোল পাউডার দিয়ে এই যে দেখো হোল পাউডারটা দিয়ে দিলাম। এখন আমি টাইম দিয়ে দেব, এই যে 17 মিনিট টাইম দেবো। 17 মিনিট টাইমটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখো 17 মিনিট দিছি। এই যে ও একা একাই কিন্তু পানি নিচ্ছে আপু। এখানে কিন্তু চালানোটা বড় কষ্টের না, শুধু চালু করতে পারলেই হয়েছে আর টাইম দিতে পারলেই হয়েছে। তো যাই হোক, আর এখানে ওখানে দিয়ে আসছি টাইম। আর এই যে মার ঘরে চলে আসছি, আইসা মার চাদর মাদর সব উঠায় নিছি। আর তোমরা তো দেখছো মার ঘরের চাদর ধুইতে নিয়ে গেছি। আর এদিক দিয়ে তো আমাদের একটা অর্ডার চলে আসছে, এটা একদম ধরা খাওয়া। তোমরা এরকম কোনো প্রোডাক্ট না জেনে না বুঝে আনবা না। এই দেখো 1080 টাকা দিয়ে একটা সোয়েটার কেনা হয়েছে ছোট বোনের জন্য। তো ডেলিভারি ম্যান চলে আসছে, অথচ আমরা দিয়েছি যে কালারটা সেই কালারটা কিন্তু আসে নাই। আর একদম কাপড়টা একদম ফালতু কালার। এই সোয়েটারটা নিয়ে একদম ধরা খাওয়া, একদম ভালো লাগে না। একদম পিছলা কাপড়ের একটা সোয়েটার পাঠায় দিছে। তো কেমন লাগতেছে, মানে আমাদের কাছে ভালো লাগে না। তো আমার বিড়ালও উঠা একটু দেখতেছে ও, দেখো। তো যাই হোক, আর এদিক দিয়ে তো টাইম দেওয়া হয়েছে 17 মিনিট, এটা শেষ হয়ে গেছে। আমিও কাপড়গুলো উঠায় নিলাম। এখন একটু রোদ্রে দিয়ে দেবো, হালকা পাতলা রোদ হয়েছে। আর আমার কাপড় সবগুলো ময়লা হয়ে গেছে, যেতে না ধুইলে চলেই না, তার জন্য ধুয়ে নিলাম। তো যাই হোক, ঘরে সব কাজ করে আমিও চলে আসলাম রান্নাঘরে। তো সকালের জন্য আটা কেটে ড্রামে ঢাইলা নিচ্ছিলাম, কারণ এটা তো প্রত্যেক দিনের কাজ আমাদের, এটা তো তোমরা জানো। আর আমরা ঘরের মহিলা মানুষ বলো আর মেয়ে মানুষ বলো, ঘরের সৌন্দর্য তো মহিলা মানুষ আর মেয়ে মানুষ, এটা অনেকে মেনে নিতে হবে, কারণ মেয়ে মানুষ ছাড়া মানে ঘরটাই একদম অচল। তো যাই হোক, এই যে আমার আটার বাটিটা এটার ভিতরে দিয়ে নিলাম। আর আজকে রান্নার জন্য কি থাকতেছে সেটাই শেয়ার করব।
এদিক দিয়ে নিয়ে নিচ্ছি সিম আর ইলিশ মাছ। আর আলু কাটাটা হয়নি, ছোটো বোন আলু কাটতে ছিল, আমি সিমটা একটু ধুয়ে নিচ্ছিলাম। তো পানির ভিতরে ভিজায় রাখলাম যে যদি পোকা টোকা থাকে ভাইসা উঠবে, আমি সিম কাইটে এভাবে ভিজায় রাখি। আর এই তো ইলিশ মাছ নিয়ে নিছি। আর করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, এটাই ছিল, আর কিছু না আজকের জন্য। দুপুরের জন্য দুই পদেই, সাথে একটা শুটকি ভর্তা করে নেব। তারপরে এই তো বিকেল হয়ে গেল, বিকেলের কাজ। দুপুরের কাজ দেখাই ফেলছে, এটা কিন্তু বিকেলের কাজ। কাপড়টি শুকাইছে, এখন ড্রয়ারে রেখে দিচ্ছিলাম। আজকের মতো এই জায়গায় তোমাদের সাথে বাই বাই, টাটা। আর একদিন নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ভালো থাকবে, সুস্থ।